মেখলিগঞ্জ হাসপাতালের জায়গা দখলমুক্ত করতে হুঁশিয়ারি দিল মেখলিগঞ্জ পৌরসভা ও পুলিশ। দীর্ঘদিন ধরে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সামনে একাংশের টোটো চালক ও ব্যবসায়ীদের জায়গা দখল করে ব্যবসা করার দাবি উঠছিল। এর ফলে হাসপাতালে অ্যাম্বুলেন্স হাসপাতালে ঢুকতে গেলে সমস্যায় পড়তে হতো। অবশেষে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হলো। সোমবার মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, মেখলিগঞ্জ থানার টাউন বাবু সুজয় বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী সহ পৌর ও পুলিশ কর্মীরা মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের প্রবেশের দুই সদর দরজার বাইরে থাকা টোটো চালক ব্যবসায়ীদের হুঁশিয়ারি দেন। তৎক্ষণাৎ দখল করা জায়গা ছেড়ে দিতে বলা হয়। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, আসুন শুনে নেওয়া যাক।
হাসপাতালে দীর্ঘদিন ধরে আমাদের হাসপাতালের সুপার তিনি আমাকে জানিয়েছিলেন, হাসপাতালের যে গেট, ইমার্জেন্সি ও আউটডোরের গেট, গেটের বাইরে কিছু ব্যবসায়ী তাদের ব্যবসার সামগ্রী গেটের বাইরে, গেটের সামনে এনে রাখে এবং কিছু টোটো ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে রাস্তা বন্ধ করে দেয়। সেই হিসেবে আমি মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু, মেখলিগঞ্জ থানার টাউনবাবু এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে সেখানে যাই। সেখানে সুপার সাহেব ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেব ছিলেন, সবাইকে নিয়ে একটা অভিযান চালাই এবং দোকানদারদের সতর্ক করে বলে দিই যে এই জিনিসটা বন্ধ করতে হবে।
মেখলিগঞ্জ হাসপাতালে আউটডোর এবং ইনডোরের পেশেন্ট বেড়ে যাওয়ার জন্য হাসপাতালে ভিড় বাড়ছে, তার পাশাপাশি রোগীর আনাগোনাও বাড়ছে এবং পেশেন্টের বাড়ির লোকও বাড়ছে। সেই সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে টোটো ওগুলো গেটের সামনে দাঁড়িয়ে থাকে, তার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে অসুবিধা হয়, রোগীর বাড়ির লোকের রোগী আসতেও অসুবিধা হচ্ছে। সেই জন্য টোটোগুলোকে ওই গেটের সামনে থেকে পার্কিং করতে বারণ করা হলো এবং টোটো যাতে হাসপাতালের মধ্যে যত্রতত্র মানে পার্কিং না করে তার জন্য মানে টোটোদের সবাইকে বলা হলো, সতর্ক করা হলো। এবং গেটের আশেপাশে কিছু দোকানদার গেটকে ব্লক করে তাদের ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, সেগুলোকেও মানে দোকানগুলোকে একটু ওই রাস্তাটা ব্লক না করে করার জন্য মানে রিকোয়েস্ট করা হলো। চেয়ারম্যান ছিলেন, বড়বাবু ছিলেন, পুলিশ সবাই ছিলেন, সবাই মিলেই আমরা ওনাদেরকে বললাম, তাহলে এতে উপকার হবে সবারই।